নমস্কার বন্ধুরা, আজকে বানাবো ইলিশ ভাপা। খুবই সহজভাবে ভিডিওটা দেখবেন, খুবই টেস্টও হবে এবং খেতে খুবই ভালো হবে। এখানে ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এখানে নুন হলুদ ভালো করে ইলিশ মাছের মধ্যে মাখিয়ে রেখে দেবো আধা ঘন্টার মতো। নুন, হলুদ, সর্ষে তেল। ইলিশ মাছের ভাপার জন্য একটা মশলা নিয়ে নেবো, একটা বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে সাদা সর্ষে কালো সর্ষে মিক্সড করা আছে, ওটা আমি 2 চামচ দিয়ে দেবো। পোস্ত হাফ চামচ, গোটা জিরে হাফ চামচ, ধনে হাফ চামচ, দুটো শুকনো লঙ্কা, 4টে কাঁচা লঙ্কা, 2 কোয়া রসুন, এগুলো সব আমি একসাথে এগুলো বেটে নেব।
থেকে কংগ্রেসে গেছে, কংগ্রেস থেকে বিজেপিতে এসছে, এটা একটা কমন রাজনীতিতে এখন সবকিছু everything is fair in love and war, everything is fair in love and war, সবকিছুই পসিবল ভালোবাসা আর যুদ্ধ।
মাছটার মধ্যে যে মশলাটা বেটে রেখেছিলাম মশলাটা আবার দিয়ে দেবো। লবণ, হলুদ গুঁড়ো, কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, সরষের তেল, অল্প একটু চিনি দিয়ে দিলাম, টেস্টটা আর ভালো হয়। মাখিয়ে আমি 10 মিনিট রেখে দেবো। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, জল দিয়ে এর মধ্যে কৌটোটা বসিয়ে দেবো। একটা ঢাকা দিয়ে আমি 15 থেকে 20 মিনিট মতো এটা ঢাকা দিয়ে রেখে দেবো। হয়ে গেছে ইলিশ মাছের ভাপা। ঢাকনাটা খুলে দেখে নেব, নামিয়ে নেব কড়া থেকে। দেখুন কত সুন্দর হয়েছে ইলিশ ভাপা। এভাবে একদিন বাড়িতে বানিয়ে খাবেন, খুবই সহজভাবে সব মশলা মাখিয়ে একবার কৌটোর মধ্যে ঢাকা দিয়ে রেখে দেবেন, বসিয়ে দেবেন, খুবই ভালো হয় খেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।